এক বিবাহিত মেয়ের ডায়েরি থেকে পাওয়া এক করুণ অসম্পূর্ণ ভালোবাসার গল্প। কিশোরী বয়সে বান্ধবীর ভাইয়ের প্রেমে পড়েছিলাম। রিজেক্ট করবে ভেবে কখনো বলতে পারিনি। মনের কথা মনে চেপে রেখেই অন্যজনের সাথে বাবা বিয়ে দিল। দুই ছেলে নিয়ে সুখের সংসার। সুখের সংসার কথাটা স্বীকৃতি আমি দিইনি, দিয়েছে অন্যরা। আমার কাছে হয়তো সুখী সংসারের অর্থ অন্যরকম। হঠাৎ দশ বছর পর তার সাথে দেখা, এতদিনে পাল্টে গেছে অনেক কিছু। মেজো কাকার মেয়ের বিয়ের অনুষ্ঠানে সেই বান্ধবীর ভাইকে দেখে কেমন যেন একটা মায়া অনুভব হলো। মনে হলো লোকটা আমার আপন কেউ। প্রথম প্রেম কি এমনই হয়? ভীষণ মন খারাপ হয়ে গেল। গঙ্গার পাড়ে এসে বসলাম। এখন লুকিয়ে অশ্রু বিসর্জন দেওয়ার সময় ঘাসের খসখস শব্দ হলো। তাকিয়ে দেখলাম বান্ধবীর ভাই আমার পাশে এসে বসলো, আলতো করে হাতে হাত রাখলো এবং বলল, একটা কথা বলতে চাই। বলুন। এক সময় তোমায় ভালোবেসেছিলাম পাগলের মতো। তুমি অসম্ভব রূপবতী হওয়ার দরুন বলার সাহস পাইনি। তুমি যদি ভুল বোঝো তাই। কথাটা বলে উনি উঠে চলে গেলেন। এই কথাটা শুনে আমি কাঁদছি এবং ভিতরে ভিতরে ভীষণ আফসোস হচ্ছে। আফসোসটা হচ্ছে এই ভেবে যে সাহস করে কেন তখন ভালোবাসি বললাম না, বললে আজ জীবনটা অন্যরকম হতে পারত। তাই মনের ভেতর কারোর প্রতি যদি ভালোবাসা থাকে তবে বলে দিও। সে ভালোবাসা স্বীকার করুক বা না করুক, তাকে বলে দেওয়াই ভালো, যেন পরে কোনো রকম আফসোস করতে না হয়।